কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানাধীন কাশিমপুর গ্রামে। এখানে এক ভাই অনেক দূর থেকে হাঁস পালন করে আসছে। আমরা সেই ভাইয়ের কাছ থেকে জানবো তিনি হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী হয়েছেন এবং তার এখানে কি জাতের হাঁস আছে, তিনি কি জাতের হাঁস দিয়ে খামারটি শুরু করছেন। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি। দর্শক আমার
প্রতি বছরে এক লাখ টাকা হাইলির বেতনই দেওয়া লাগে আমার।
আচ্ছা ঠিক আছে, সব জিজ্ঞেস করো। হ্যাঁ প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, ইনি সেই খামারের মালিক। ওনার এখানে সাড়ে পাঁচশো হাঁস আছে। আমরা সেই খামারের কাছ থেকে হাঁস পালনের বিভিন্ন তথ্য জানবো। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ। আমার নাম আবু সাইদ, গ্রামের বাড়ি, গ্রামের নাম বালুকাটা, পাবনা জেলা।
আবু সাইদ। আপনার গ্রামের বাড়িটা কোথায়? বালুঘাটা, পাবনা জেলার মধ্যে। আচ্ছা, এটা এটা কোন জায়গায় আসছেন আপনি?
এটা কাশেম মোড়।
কাশেম মোড়, মানে কাজিরহাটের পাশে, আমিনপুর থানা।
হ্যাঁ, আমিনপুর থানা।
ওইখান থেকে এইখানে আসার কারণ কি ভাই?
আমাদের দেশে ধরেন খালি ধান ছিল, লাহা খুব বিপদ হয়েছিল, তাতে হেনে এসে ধরেন চুরি বেড়া খাইল।
হুম, ও ওই জায়গায় আপনার ধান ছিল, বড় বড় ধান ছিল এইখানে।
হ্যাঁ হ্যাঁ, বোনা ধান ছিল, ওখানে মই আঁশ ছাড়ি দেওয়ার কায়দা নেই,
ও যাই হোক, এখন তো এখানে তো ফাঁকা, এখানে ফাঁকা, এইখানে নিয়ে আসছেন।
এখানে ফাঁকা আছে। হ্যাঁ,
প্রিয় দর্শক, উনি পাবনা জেলা থেকে শুধু আমিনপুর থানাতে আসছে এই হাঁসগুলো চড়ানোর জন্য। কেন? কারণ ওইখানে এখন ধানের আবাদ হচ্ছে, এই জন্য ওইখানে হাঁসগুলো রাখা যাচ্ছে না। এই জন্য উনি কাশেম মোড় এখানে আসছে হাঁস পালন হাঁস চড়ানোর জন্য। আচ্ছা, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
সাড়ে পাঁচশো।
ও, আপনার এখানে তো সবই ক্যাম্বেল হাঁস।
হ্যাঁ,
এখানে এই বা হাঁসগুলো বড় কিনছিলেন ছোট কিনছিলেন?
ছোটই,
কয়েক দু দিনকার বাচ্চা কিনছিলেন?
তিন মাসে বাচ্চা কিনা,
তিন মাসে কত করে সব কিনছিলেন আপনি হাঁসগুলো?
চল্লিশ হাজার টাকা।
তিন মাসে হাঁস কিনছেন চল্লিশ হাজার টাকা সহ, এত দাম?
হুম, হ্যাঁ,
চারশো টাকা পিস হাঁস কিনছেন। আচ্ছা, হাঁসের এই সাড়ে পাঁচশো হাঁসের আপনি কি পরিমাণ ডিম আশা করতেছেন?
সাড়ে পাঁচশোর ধরেন পাঁচশো আসবেই,
আপনার তো ডিম এখনো আসে নাই, একশো বিশটা আসছে।
ডিম আছে একশো বিশটা আছে কেউ।
প্রিয় দর্শক, আমার এবার যে সাড়ে পাঁচশো হাঁস, ওনার একটা হিসাবে যে পাঁচশো ডিম আসবে, অলরেডি একশো বিশটা ডিম আসছে, তো আসতে আরও আসবে। আচ্ছা, এইখান থেকে যখন হাঁসগুলো আপনি আবার কোথায় নিয়ে যাবেন?
আবার এখন দেশের বাইরে যাই পারি, ওপিটি ওসরে যাই পারি।
ও, আপনার এটা তো ভ্রাম্যমাণ খামার, হাঁসের খামার, ভ্রাম্যমাণ খামার।
হ্যাঁ,
আচ্ছা, হাঁস পালন করে কি লাভবান হওয়া সম্ভব?
একশো আবার হবে, হবে না কে?
আচ্ছা, আপনার এই পাঁচ সাড়ে পাঁচশো হাঁস থেকে কি পরিমাণ আয়ের সম্মুখীন হচ্ছেন বা আয় আয় করবেন?
প্রতি মাসে লাখ টাকা।
প্রতি মাসে এক লাখ টাকা আয় করবেন।
হুম,
যাই হোক, কারা যদি কারো কেউ যদি নতুন খামার করতে চান বা খামার করেন, তারা কি এই হাঁস পালন করে লাভবান হতে পারবে?
হ্যাঁ
আমাকে বিদেশ থেকে অনেক ফোন দেয়, তারা ফোন দেয় যে ভাই এই কথা, আপনি আপনারা আমরা তো হাঁসের খামার করতে চাচ্ছি, বিদেশ ভালো লাগে না। তারা যদি দেশে এসে হাঁসের খামার করে থাকেন করেন, তারা কি স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ, পুষে পারলে হবে।
আপনি প্রতি মাসে এক লাখ টাকা আয় থাকেন এই পাঁচশো সাড়ে পাঁচশো হাঁস থেকে থাকবে।
হ্যাঁ থাকবে। হুম।
আচ্ছা, এই হাঁস পালনের এই বিভিন্ন রোগ হয়ে থাকে, এই রোগের টিকাগুলো বা এগুলো ওষুধগুলো কোথা থেকে আনেন আপনারা?
এই সেই পাবনা থেকে আনা হয়, চাটমোহর থেকে, চাটমোহর থেকে আনা হয়।
পাবনা থেকে, বাঙ্গুরা থেকে এসে জায়গাতে আপনি ওষুধ সংগ্রহ করে থাকেন।
পাবনা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এই উদ্যোগটা, এই কাজের আগে আপনি পূর্বে কি পেশার সাথে জড়িত ছিলেন?
কি পেশার সাথে অন্য কাজ করতাম।
হ্যাঁ, কি পেশা, অন্য কি কাজ করতেন?
আমার মোষ গাড়ি ছিল, মোষ গাড়ি বেচতাম আমি।
ও মহিষ গাড়ি কি বিক্রি করে ফেলছেন?
মোষ গাড়ি বেশি একটা বাড়ি রাখিছি, বাড়ি রাখি এখন চালান শর্ট হয়ে গেল, তে আসলে বসে আছে।
ও, হাঁসের খামার করছেন। যাই হোক, আপনি কি মনে করেন ওই মহিষ গাড়ির চাইতে হাঁসের খামার লাভবান না লস?
এইটাই এইটাই ভালো, এইটাই ভালো।
এটাই লাভ লাভবান। আচ্ছা, আপনি যে হাঁসগুলো পালন করেন, কার অভিজ্ঞতাতে বা কার কথা পরামর্শতে আপনি হাঁসের খামারে আসলেন?
আমার এক ভাই আগের থেকে আবাদ হইতে, অনেক আগের থেকে।
আবাদ করতো, মানে আগে থেকে আবাদ করতো।
হ্যাঁ,
যাই হোক, আপনার সাথে
সে আন কোটিপতি পাগল,
সে হাঁস পালন করে কোটিপতি,
পনেরোশো মাস তার।
সেটা সে কোথায়?
সে দেশের বাড়ি আছে, পুকুর কাটিছে, ওই পুকুরেই রাখে।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমার এক ভাই, উনি ওনার এক ভাইয়ের সাথে পরামর্শ করে উনি হাঁসের খামারটা করছেন। সে তার ভাই যে যে সে যার পরামর্শ নিয়েছে, সেও এখন হাঁস পালন করে কোটিপতি। আচ্ছা, আপনার কি এ ধরনের আশা আছে যে আমিও কোটিপতি হবো?
উপর আল্লাহর ইশারা, আমার করার জানাই আল্লাহ কি করবি না করবি উপর আল্লাহ সেই ভালো জানে।
আশা আশা কার না থাকে? আশা আশা থাকে না কার?
হ্যাঁ, মরার আগ পর্যন্ত তো আশা থাকেই মানুষের।
সবারই তো আশা আছে আছে। আপনার পরিবারে কে কে থাকেন?
আমার পরিবারে বাচ্চা কাচ্চা আছে তিনটি, বাড়িওয়ালা চারটি, আমাকে দিয়ে পাঁচজন।
পরিবার সদস্য পাঁচজন। আচ্ছা, তারা তারা কি এটার উপর নির্ভরশীল, এই হাঁসের উপর নির্ভরশীল?
হ্যাঁ, এরপরে চলে যায়।
চলে যায়।
হুম, আল্লাহ খুব ভালোবাসিছে।
আল্লাহ খুব ভালোবাসছেন আসলে। প্রিয় দর্শক, আমার এই ভাই সাড়ে পাঁচশো হাঁস আছে, উনি হাঁসগুলো লালন পালন করেন, এখন নিয়ে আসছেন কাশিমপুর চরে। ওনার এখানে হাঁসগুলো লালন পালন করে আসছেন। হাঁস লালন পালন উনি স্বাবলম্বী, বা ওনার যা যে বন্ধুর কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন সে আজ কোটিপতি। ওনার কথাতে পেলাম, ওনারও আশা আছে যে আমি একদিন বড় হব, বড় হব বা আমাকে দশজন চিনবে।
হ্যাঁ, আল্লাহ দিলি বড় তো হবই।
যেমন ওনার কথাতে আমি বুঝতে পারলাম যে পাবনাতে একটা ব্যক্তি উনি হাঁস পালন করে কোটিপতি হয়েছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন তার মনের আশাটা পূরণ করে পূরণ করেন। আচ্ছা, এই হাঁস পালন করেন, হাঁস পালন করে পূর্বে তো আপনি মহিষ গাড়ি চালাতেন,
হ্যাঁ, আগের থেকে মরে গেছি।
মহিষ গাড়ি। আচ্ছা, এই হাঁস পালন করতে গেলে আপনার বিভিন্ন খামার আছে, ধরেন হাঁসের খামার বা মুরগির খামার গরুর খামার, ছাগলের খামার, মহিষের খামার আছে।
হুম, মসির খামার, সব খামার।
আপনি ওগুলো যাওয়া বাদ দিয়ে আপনি এটাতে কেন আসলেন, হাঁস খামারে কেন আসলেন?
এটা লগত টাকা কামাই, ডেলি দিন কামাই।
ডেইলি দিন কামাই। প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম, সেটা ভাই ডেইলি কামাইয়ের একটা সিস্টেম, যে ব্যবসাটা হচ্ছে ডেইলি কামাই করা সম্ভব হাঁস পালন করে। সেখানে হচ্ছে প্রতিদিন পাঁচশো কে ডিম হলেও তার পাঁচ হাজার টাকা আয় থাকে, পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করতেছেন এই খামারে। তো আপনি এই হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন?
খালি ধান খায়, শামুক খায়, এই পর্যন্তই।
এখন কত টাকা ধান লাগতেছে আপনি হাঁসের?
এক মন।
এক মন।
হুম।
কি ধান খাওয়ান আপনারা?
এই হেনে এসে আউশ কিনেছিলাম, ডিম বেচে আউশ কিনেছিলাম।
হ্যাঁ, আমার ডিম বেশি হাঁস কিনছিলেন।
আর হ্যাঁ, আর দেশের বাড়ির থেকে আঠাশ কিনে লিয়েছিল।
হ্যাঁ, এগুলো ধানের দাম কীরকম আপনাদের?
ধানের দাম ধরেন এখন হেনে লিয়েছিল পাঁচশো আশি টাকা করে।
আচ্ছা, আপনার ডিম তো একশো বিশটা আসছে, আপনি কি মনে করেন এই হাঁসের কি পরিমাণ খাবার দিলে আপনার ডিম আরো বাড়বে?
হ্যাঁ, ডিম এখন ধান একটু লাগা দিলে পরে ডিম বাড়িয়ে যাওনি।
তো আপনি এখানে সাড়ে পাঁচশো হাঁস আছে, এখন ধান খাওয়াচ্ছেন বা বিলে খাবারগুলো খাসগুলো খাচ্ছে, হ্যাঁ, সব মিলে আপনার খরচটা কীরকম খরচ যাচ্ছে প্রতিদিন?
হ্যাঁ, হুম, এক হাজার টাকা
এক হাজার টাকা পার ডে খরচ করে আপনার তো একটা বেতন আছে, এটা বাদ দিয়ে প্রতিদিন আপনি কত টাকা ডিম বিক্রি করবেন?
ধরেন, পাঁচ হাজার, চার হাজার,
প্রতিদিন প্রতিদিন চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করলে এক হাজার টাকা খরচ হয়ে যাবে, তার মানে মাসে তাও এক লাখ বিশ হাজার টাকা ডিম বিক্রি করবেন, আরও তো আনুষঙ্গিক খরচ আছে হাঁসের, সব মিলে তো মাসে পার পার মান্থ আপনার কি মানে পরিমাণ আয় থাকবে?
এক হাজার করে। হুম, লাখ টাকা থাকবে।
লাখ লাখ খানেক টাকা থাকবে, মানে বছরে আপনি বারো লাখ টাকা আয় করবেন। কত হবে না, হয়তো কিছু কম হবে, বেশি হবে, হতে পারে।
হুম।
প্রিয় দর্শক, আমার এই ভাই দীর্ঘ তিন বছরের অভিজ্ঞতাতে উনি হাঁস পালন করে আসছেন, হাঁস পালন করে অনেক স্বাবলম্বী। ওনার এক উনি যার পরামর্শ নিয়েছেন বা যার পরামর্শে হাঁসের খামার করছেন, সে আছে হাঁস পালন করে কোটিপতি। আমার ভাইয়ের মনের আশা ওনার উনি অনেক বড় হবেন এই হাঁসের খামার করে এবং এলাকার সবাই যাকে তাকে চিনবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন তাহলে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।